আজ কৈলাশহরের উনকোটি কলাক্ষেত্রে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অবিভক্ত উত্তর জেলার আঞ্চলিক অফিসের পক্ষ থেকে উনকোটি জেলার সদর কৈলাশহরে বন্যায় আক্রান্ত লোকদের মধ্যে একটি ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। শিবিরে কৈলাশহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায় ও ব্যাংকের আঞ্চলিক সঞ্চালক প্রসেনজিৎ চক্রবর্তী উপস্থিত ছিলেন। সেখানে প্রায় দুশো বন্যা পীড়িত মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। এদিন মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে ব্যাংকের তরফ থেকে পনেরো লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়েছে।
আমরা দিয়েছি পনেরো লাখ টাকা আমরা দিয়েছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে ফেসবুক যে পোর্টালটা আছে ওখানে কিন্তু উনি এটা দিয়েছিলেন। তো তারপরেও তাহলে আমরা আবার কেন দিতে গেছি, দেখলাম যে ওটা আগরতলায় আমরা দিয়েছি। এবার আমাদের প্রচেষ্টা থাকবে তিনটে জেলা, তার মধ্যে যাতে এগুলো পৌঁছে দেওয়া যায়। তিনটে জেলার মধ্যে পশ্চিম ত্রিপুরা জেলা এর মধ্যেই হবে, দক্ষিণ ত্রিপুরা জেলার মধ্যে হবে। আপনারাই প্রথম যাদেরকে আমরা এই ত্রাণ সামগ্রী দিতে পারছি। দেখুন, যে যেরকম ক্ষতি আপনাদের হয়ে গেছে সেখানে এই একদিনে ত্রাণ সামগ্রী দিয়ে কিচ্ছু হয় না, সেটা আমরা জানি। কিন্তু যদি সামান্য কিছু যদি আমরা সাহায্যের হাতটা বাড়িয়ে দিতে পারি, সেজন্যই আমাদের এই প্রয়াস আপনাদের কাছে, যদি সামান্য কিছু সাহায্য আমরা করতে পারি সেজন্যই আমরা এগিয়ে এসেছি যাতে। আর এটাও প্রতিশ্রুতি দিয়ে যাই, ত্রিপুরা গ্রামীণ ব্যাংক আজীবন মানুষের পাশে থেকেছে এবং মানুষই ওনাদের সম্পদ। একটা ব্যাংকের আসল সম্পদ মানুষ, কারণ মানুষ যদি ব্যাংকে না যায়।